হ্যালো ভিউয়ার্স, সবুজ আছি আপনাদের সাথে। আজ আমি দেখাবো Realme X2 Pro এই ফোনটির পাসওয়ার্ড লক। তো পাসওয়ার্ড লক কিভাবে রিমুভ করবেন জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে। তো এই জন্য আমাদের প্রয়োজন হবে আনলক টুল। আনলক টুল আমরা লগ ইন করে নিব। আর আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দেই, যারা টুলের জন্য কাজ করতে পারতেছেন না, খুবই সাশ্রয়ী মূল্যে আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে টুল ভাড়া নিয়ে কাজ করতে পারবেন। তো আমার এখানে সব ধরনের টুলই আছে, আনলক থেকে শুরু করে। তো আপনারা দেখা যাচ্ছে যে যদি আমার কাছ থেকে টুল নেন, নিয়ে যদি আপনারা আনলক করেন, ঠিক আছে, তাহলে আপনাদের আর টুল কিনে লাগলো না। আর নতুন যারা জিএসএম আছেন, তারা যদি আমার এই ভিডিওটা ফলো করেন, আমি মনে করি যে আমার এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। কেননা আমার এখানে আসলে সব ধরনের ভিডিও আমি পোস্ট করে থাকি। হার্ডওয়্যার সমস্যা, IC reballing, auto restart, hang logo, ঠিক আছে, সব ধরনের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলটিতে আছে। তো যারা নতুন, যারা জিএসএম লাইনে আসতে চান বা কাজ কোথায় শিখবেন খুঁজে পাচ্ছেন না, তারা যদি আমার এই চ্যানেলটি ফলো করেন, তো আমি আশাবাদী যে আপনাদের অনেকটা নলেজ চলে আসবে, আপনাদের আর কোথাও কোর্স করতে হবে না। তো আমার এই ভিডিও দেখলে আপনারা সব শিখতে পারবেন। আর আরেকটি বিষয়, অনেকে আনলক করতে ভয় পায়, ঠিক আছে, আনলক করতে আবার যে চিন্তা করে যে আমি এই ফোনটাকে আনলক করবো যদি ডেড হয়ে যায়। আসলে ভয়ের কোনো কারণ নেই। আপনাদের টুল লাগলে আমাকে বলবেন, আমি অনলাইনের মাধ্যমে করে দিব। আর এটা হচ্ছে কোয়ালকম সিপিইউ। তো এটা আমরা স্ক্রিন লকটা রিমুভ করার জন্য রিসেট ফ্যাক্টরিতে যেটা আছে ওইখানে ক্লিক করব, দেন আমার সবগুলো লক ছুটে যাবে। যদি FRP lock থাকে সেটাও রিমুভ হবে। আর অবশ্যই এটা আপনার মাইনাস আর প্লাস যে ভলিউম বাটনটি আছে ওটা চাপ দিয়ে ধরে সেটটাকে বন্ধ করে চাপ দিয়ে ধরে পরে এটা প্রবেশ করাবেন, না হলে কিন্তু এটা ইউএসবি কিন্তু কানেক্ট করবে না। তো আমার ইউটিউব চ্যানেলটিতে অসংখ্য ভিডিও দেওয়া আছে, এখান থেকে আপনারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন, হার্ডওয়্যার বিষয় সলিউশন আছে, আইসি রিবলিং থেকে শুরু করে A to Z সব কিছু এখানে দেওয়া আছে। তো সবাইকে বলবো, যারা নতুন জিএসএম লাইনে আছেন বা যারা কাজ শিখতে আগ্রহী, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইভেন আমার ইউটিউব চ্যানেলটিও ভিজিট করে দেখবেন, ঠিক আছে। এখানে অনেক ভিডিও আছে ভিউয়ার্স, ঠিক আছে। আপনাদের জন্য এখানে অনেক ভিডিও আছে, আপনারা দেখে দেখে আপনারা অনেক ফোনের সমস্যার সমাধান করতে পারবেন। আসলে ইউটিউবে তো অনেকেই ভিডিও পোস্ট করে, হ্যাঁ, তো অনেকে দেখা যায় কাট সেট করে দেয়। তো আমার এই ইউটিউব চ্যানেলটিতে কোনো ধরনের ফেক ভিডিও আমি আপলোড করি না, সবগুলো একদম রিয়েল এবং কি পারফেক্টলি কাজ করবে, ঠিক আছে। আপনার যদি ড্রাইভার সব ঠিক থাকে তাহলে অবশ্যই এটা স্ক্রিন লক রিমুভ হবে। তো ছোট্ট একটা ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব করে Mobile Doctor BD এই চ্যানেলের সাথে থাকবেন। ভিউয়ার্স, আপনারা শুধু আমার ভিডিও দেখেন কিন্তু আপনাদের কমেন্ট করেন না, আপনারা শেয়ার করেন না, ঠিক আছে। এটা কিন্তু খুব খারাপ লাগে। আপনাদের একটু ভালোবাসা পেলে আরো উৎসাহ বাড়ে ভিডিও বানার জন্য, ঠিক আছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে, সাপোর্ট করবেন, প্লাস আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যারা নতুন জিএসএম যারা আছে তাদের মাঝে এটা শেয়ার করে দিবেন। তাতে হবে কি, যারা নতুন যারা জিএসএম রেলে কাজ করতে চাচ্ছে তারা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে তাদের অনেক হেল্প হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।